আমাদের আরেকজন দর্শক ভাই আমাদেরকে প্রশ্ন করেছেন আহ ক্যাশব্যাক কে নিয়ে, যে ক্যাশব্যাক যেগুলো ধরেন কি যে ফোন পেতে বা পেটিএম, গুগল পে, এগুলোতে কিছু পেমেন্ট করলে পারে ক্যাশব্যাক পাওয়া যায়, তো সেই ক্যাশব্যাকের হুকুম কি শেখ?
দেখুন, ক্যাশব্যাকের সংক্ষিপ্ত হুকুম হচ্ছে এই যে লাভ আসাবিহি, কোনো আপত্তি নেই, এটা কোনো আপত্তি নেই। আপনি একটা জিনিস ক্রয় করলেন, ক্রয় করার পরে এর দাম হলো এক হাজার টাকা, এক হাজার টাকা আপনি পেড করে ফেললেন, তারপরে সে আপনাকে দশ টাকা ফেরত দিল, সে টাকাটা নেওয়া যায় না যায় না জায়েজ। সুতরাং ক্যাশব্যাক জায়েজ, ক্যাশব্যাক জায়েজ। তবে ওলামায়ে কেরামরা এর একটি ব্যাখ্যা দিতে গিয়ে বলেছেন যে আপনি ক্যাশব্যাক পাচ্ছেন কিসের কারণে, কিসের কারণে সেটা আপনাকে দেখতে হবে।
জি।
আপনি কোন অ্যাপ, বিশিষ্ট অ্যাপ ব্যবহার করছেন যার কারণে আপনাকে ক্যাশ দিচ্ছে, আপনি সব অ্যাপে আপনি ক্যাশব্যাক পাবেন না, বিশেষ বিশেষ অ্যাপে পাবেন। তাহলে ওলামারা বলছেন যে আপনি যেই অ্যাপের কারণে বা যেই প্রোগ্রামের কারণে বা যেই অ্যাপ ব্যবহার করার কারণে আপনি ক্যাশব্যাক পাচ্ছেন, সেই প্রোগ্রামটা আসলে কিসের জন্য ওটাকে তৈরি করা হয়েছে, সেটা কোনো ভালো কাজের জন্য না মন্দ কাজের জন্য। যদি ভালো কাজের জন্য হয় তাহলে আপনি ক্যাশব্যাক নিতে পারেন, আর যদি সেটাকে মন্দ কাজে ব্যবহার করা হয় তাহলে আপনার জন্য ক্যাশব্যাক হারাম। সাধারণত যে অ্যাপগুলির মাধ্যম দিয়ে ক্যাশব্যাক আসে সেগুলো সাধারণত কোনো খারাপ কাজের জন্য তৈরি করা হয়নি বা খারাপ কাজের জন্য আবিষ্কার করা হয়নি, সেগুলো সেগুলোকে ভালো কাজের জন্য আবিষ্কার করা হয়েছে। তাই আমি বলছি যে ক্যাশব্যাক লাভ আসাবি, কোনো আপত্তি নেই।